এক বছরের নিচে ও ৬৫ বছরের উপরে বিনামূল্যে চিকিৎসা, স্বাস্থ্য খাতে ১০০ দিনের কর্মসূচি ঘোষণা, শিগগিরই শুদ্ধি অভিযান। মার্চে ঢাকা উত্তর সিটির ভোট, সংসদ নির্বাচন নিয়ে টিআইবির রিপোর্ট প্রত্যাখ্যান ইসির। সংরক্ষিত আসনে সমমনাদেরও বিবেচনা করবে আওয়ামী লীগ, গণতন্ত্র পুনরুদ্ধারে কাজ করার প্রত্যয় বিএনপির। বিপিএল এ সিলেটের ১৮৮ রানের টার্গেট তাড়া করছে রংপুর, রাজশাহীর কাছে ২০ রানের ঢাকার হার। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি রাত ৯টার একুশে সংবাদে, আপনাদের সাথে আছি আমি সাদী মোহাম্মদ। এক বছরের নিচে এবং ৬৫ বছরের বেশি বয়সীদের বিনা খরচায় সরকারি স্বাস্থ্যসেবা মিলবে বলে জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার জাহিদ মালেক। সচিবালয়ে সংবাদ সম্মেলনে মন্ত্রণালয়ের ১০০ দিনের কর্মসূচি ঘোষণা করেন তিনি। দ্রুতই স্বাস্থ্য বিভাগের অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে শুদ্ধি অভিযান চালানো হবে বলেও জানান মন্ত্রী। জানাচ্ছেন তৌহিদুর রহমান।
সচিবালয়ের স্বাস্থ্য মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে ১০০ দিনের কর্মসূচি ঘোষণা করেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার জাহিদ মালেক। উদ্বোধন করা হয় ওয়েবসাইটের। রোগীরা সব সমস্যার কথা জানাতে পারবেন মন্ত্রীকেও। স্বাস্থ্যমন্ত্রী জানান, আগামী ১০০ দিনের মধ্যে দেশের সব বিভাগে ১০০ শয্যার ক্যান্সার ও ১০ শয্যার কিডনি হাসপাতাল নির্মাণের কাজ শুরু হবে। সাধারণ মানুষের স্বাস্থ্যসেবার উন্নয়নে বিশেষ নজর থাকবে বলেও জানান মন্ত্রী।
এক বছরের নিচে এবং ৬৫ বছরের উপরে যে সমস্ত ব্যক্তি রয়েছে তাদেরকে বিনামূল্যে স্বাস্থ্যসেবা আমাদের দিতে হবে। এই বিষয়ে আমরা যথাযথ পদক্ষেপ আমরা গ্রহণ করব এবং নিশ্চিত করব আগামী ৫ বছরে যে এটি আমরা বাস্তবায়ন করতে পারি।
মন্ত্রী বলেন, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সেবা সপ্তাহ উদযাপন করা হবে। স্বাস্থ্য খাতের সব ক্ষেত্রেই দুর্নীতি ও অনিয়মের বিরুদ্ধে হুঁশিয়ারি দেন তিনি।
নিড বেস ছাড়া কোনো ক্রয় করা হবে না, করতে দেওয়া হবে না। আগামীতে আশা করি এই অব্যবস্থা যতটুকু বললেন এটা থাকবে না। এই শুদ্ধি অভিযান সব জায়গায় ইনশাল্লাহ হবে, যাতে ভালো পরিবেশ আপনারা পান। সেবা সপ্তাহ চালু করা, স্বাস্থ্য সেবা সপ্তাহ আমরা ১০০ দিনের কর্মসূচির মধ্যে আমরা এটা করব।
স্বাস্থ্যমন্ত্রী জানান, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল হবে দেশের সবচেয়ে বড় হাসপাতাল। ৫,০০০ শয্যার হাসপাতাল নির্মাণে আগামী ৩ মাসের মধ্যে নকশার কাজ শুরু হবে বলেও জানান তিনি।
ঢাকা মেডিকেল কলেজের এক্সপানশন যেটা সবচেয়ে বড় হাসপাতাল হবে পৃথিবীর মধ্যে।
তৌহিদুর রহমান, ekushey television, Dhaka.
প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত ইরানের নূতন রাষ্ট্রদূত মোহাম্মদ রেজা নাফর। সকালে প্রধানমন্ত্রীর কার্যালয়ে সাক্ষাৎ করেন তিনি। পরে দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা করেন তারা। প্রধানমন্ত্রী ইরানের রাষ্ট্রদূতকে বাণিজ্য ঘাটতি কমাতে উদ্যোগ নেওয়ার আহ্বান জানান। একই সাথে বাংলাদেশের বিশেষায়িত অঞ্চলে ইরানি বিনিয়োগ বাড়ানোরও কথা বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী হওয়ায় ইরানের রাষ্ট্রদূত মোহাম্মদ রেজা নাফর অভিনন্দন জানান শেখ হাসিনাকে। উপজেলা পরিষদ নির্বাচনের মাঝেই ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উপনির্বাচন হতে পারে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার KM Nurul Huda. বুধবার বিকেলে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউটে নতুন নিয়োগ পাওয়া কর্মচারীদের ওরিয়েন্টেশন শেষে সাংবাদিকদের এ তথ্য জানান সিইসি। কমিশন সভায় পুনঃতফসিল বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে বলেও জানান তিনি। নির্বাচন নিয়ে টিআইবির প্রতিবেদন বিষয়ে জানতে চাইলে সিইসি বলেন, তাদের বক্তব্য অসৌজন্যমূলক। একই সাথে প্রতিবেদন প্রত্যাখ্যান করেন তিনি। নির্বাচন নিয়ে যে তথ্যপত্র এসেছে তাতে কোনো অভিযোগ ছিল না বলেও দাবি করেন সিইসি।
উপজেলার মাঝখানেই হয়ে যাবে এটা
আশা করি হিসাব করে দেখতে হবে, মানে কোথায় সেট করতে পারি। নির্বাচনের দিনে যে তথ্যপত্র পেয়েছি, পত্রপত্রিকায় যে তথ্যপত্র পেয়েছি, তাতে এরকম কোনো রকমের কোনো অভিযোগ পাইনি। এগুলো অসৌজন্যমূলক কথা, অসৌজন্যমূলক লজ্জাকর বিষয়। এই কথাগুলো টিএবের বলা ঠিক হয়নি।
একাদশ জাতীয় সংসদের সংরক্ষিত নারী আসনে আওয়ামী লীগের মনোনয়ন ফর্ম বিক্রির দ্বিতীয় দিনে 431টি ফর্ম বিক্রি হয়েছে। দলের জন্য ত্যাগী ও নিবেদিতদের মূল্যায়ন করা হবে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। প্রাধান্য পাবে সমমনা সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধিরাও। এদিকে তৃণমূলের যোগ্য ও ত্যাগীদের মূল্যায়ন হবে বলে আশা মনোনয়ন প্রত্যাশীদের। বিস্তারিত জানাচ্ছেন মিরাজ মিজু।
সংসদে ৫০টি সংরক্ষিত আসনের মধ্যে ৪৩টি আসনের বিপরীতে দুই দিনে মনোনয়ন ফর্ম বিক্রি হয়েছে ১০৫৫টি। ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে দুটি বুথ থেকে মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন প্রার্থীরা। দীর্ঘদিন রাজপথের আন্দোলনে যুক্ত সাংস্কৃতিক কর্মী এবং তারকারাও সংগ্রহ করেছেন মনোনয়ন ফর্ম।
সোনার বাংলা তো আসলে হবে তখনই যখন সব দিকেই আমাদের সাফল্য আসবে।
আশা করছি বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাকে কাজ করার সুযোগ দেবেন।
উন্নয়নের দিকে এগিয়ে নেওয়ার জন্য আমি ওনার সাথে থাকতে চাই, কাজ করতে চাই।
দলের জন্য নিবেদিত এবং বিভিন্ন আন্দোলন সংগ্রামে ক্ষতিগ্রস্ত কর্মীরাও কিনছেন ফর্ম।
কতটা কষ্ট আমার বুকে আছে সেটা উনি জানেন, তাই আমি চাইবো যে উনি আমাকে একটু সুযোগ দিবেন। আমার মতো নিপীড়িত নির্যাতিত মানুষদের পাশে থেকে কাজ করতে চাই।
বিশেষ করে নারী এবং শিশুদের জন্য আমি বেশি কিছু করব।
রোহিঙ্গা সমস্যার সমাধানের একজন অংশীদার হতে চাই।
শিক্ষা, স্বাস্থ্য এবং বিভিন্ন বিষয়ে কাজ করতে চাই এবং তাদের কর্মসংস্থানের ব্যবস্থা যেন করতে পারি।
শিশু ও নারীর পক্ষে আমি কাজ করব।
এদিকে দলের জন্য ত্যাগী ও দলীয় কর্মকাণ্ডে সম্পৃক্তদের বিবেচনায় রাখা হবে বলে আশ্বাস দিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
যারা রাজপথে আন্দোলন সংগ্রামে ছিল, যাদের ত্যাগ আছে, সেটা আমাদের জন্য ফার্স্ট কনসিডারেশন। সাংস্কৃতিক অঙ্গনেও অনেকে আমাদের সঙ্গে কাজ করেছে,
নির্বাচন কমিশন তফসিল ঘোষণার আগ পর্যন্ত মনোনয়ন ফর্ম বিক্রি চলবে বলেও জানান তিনি।
তাদের ভোট হবে সংসদে।
মিরাজ মিজু, একুশে টেলিভিশন, ঢাকা।
নবনির্বাচিত সংসদ সদস্য ডক্টর আব্দুস সোবহান গোলাপকে সংবর্ধনা দিয়েছে কালকিনি উপজেলা প্রশাসন। উপজেলা চেয়ারম্যান তৌফিকুজ্জামান শাহিনের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে জেলা প্রশাসক মোহাম্মদ ওয়াহিদুল ইসলাম ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি তাহমিনা সিদ্দিকী উপস্থিত ছিলেন। সংবর্ধনা শেষে কালকিনি পৌরসভার আয়োজনে কম্বল বিতরণ অনুষ্ঠানে যোগ দেন আব্দুস সোবহান গোলাপ। এ সময় শেখ হাসিনাকে বিশ্বের অন্যতম রাষ্ট্রপ্রধান বলে অভিহিত করেন তিনি।
বারবার কেন তাকে প্রধানমন্ত্রী নির্বাচিত করেছেন? কারণ সে কিন্তু আপনাদের সেবায় নিয়োজিত। এই বাংলাদেশের মানুষকে, জনগণকে সন্তানদের মতো ভালোবাসে, লালন পালন করে। এই জন্য তিনি উন্নয়ন ছাড়া কিছু বোঝে না। আপনার আমার ভালোর জন্য তিনি কাজ করছেন।
ক্ষমতাসীনদের পরাজিত করতে হলে জনগণের বৃহত্তর ঐক্যের বিকল্প নেই বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয় প্রেস ক্লাবে এক স্মরণসভায় মির্জা ফখরুল বলেন, রাজনৈতিক দল হিসেবে বিএনপি জনগণকে হতাশ করবে না, সেজন্য জাতীয় ঐক্য গড়ে তুলতে নতুন প্রজন্মকে সঙ্গে নিয়ে কাজ করার কথাও জানান তিনি। দলের নেতাকর্মীদেরও হতাশ না হতে আহ্বান জানান বিএনপি মহাসচিব। একাদশ জাতীয় সংসদ নির্বাচন জনগণের সঙ্গে প্রতারণা বলেও মন্তব্য করেন তিনি। ফখরুল বলেন, এই নির্বাচনে আওয়ামী লীগও ক্ষতিগ্রস্ত হয়েছে, কারণ জনগণ এখন তাদের প্রতিপক্ষ।
প্রত্যেকটি রাজনৈতিক দলকে সচেতনভাবে জাতীয় ঐক্যকে আরও বেশি দৃঢ় করা। কেউ যদি মনে করে থাকেন যে এককভাবে কেউ এই ভয়াবহ দানবের সঙ্গে সংগ্রাম করে গণতান্ত্রিক বিজয় লাভ করবেন, তাহলে তিনি আমার সোজা কথায় মানে তিনি সঠিক সত্যটা উপলব্ধি করতে পারছেন না।
নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও যা থাকছে। চাঞ্চল্যকর জুলহাস তনয় হত্যার প্রধান আসামি গ্রেপ্তার, 3 দিনের রিমান্ড মঞ্জুর। সাংবাদিক আমানুল্লাহ কবিরের প্রতি শ্রদ্ধা, কাল সমাহিত হবেন জামালপুরে। আপনারা দেখছেন রাত ৯টার একুশে সংবাদ। রাজধানীর কলাবাগানে নিজ বাসায় ইউএসএআইডির কর্মকর্তা জুলহাস মান্নান ও নাট্যকর্মী মাহবুব রাব্বি তনয়কে হত্যার ঘটনায় প্রধান সন্দেহভাজন আনসারুল্লাহ বাংলা টিমের সদস্য আসাদুল্লাহকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতরাতে টঙ্গী এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে counter terrorism and transnational crime unit. আসাদুল্লাহর 3 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বিস্তারিত সানজিদা রশিদের রিপোর্টে।
২০১৬ সালের ২৫ এপ্রিল রাজধানীর কলাবাগান লেক সার্কাস রোডের ভাড়া বাসায় জুলহাস মান্নান ও তার বন্ধু মাহবুব রাব্বি তনয়কে কুপিয়ে হত্যা করে দুর্বৃত্তরা। এ ঘটনায় শুরু থেকেই সন্দেহের আঙুল ওঠে জঙ্গিদের দিকে। অবশেষে প্রধান সন্দেহভাজন আনসারুল্লাহ বাংলা টিমের সদস্য আসাদুল্লাহকে টঙ্গী থেকে গ্রেপ্তার করে পুলিশের counter terrorism and transnational crime unit.
Zulhas Mannan একসময় ইউএসএআইডিতে কাজ করত, ফলে ইউএস এম্বাসি সহ সারা বিশ্বেরই যেহেতু তারা গে রাইট অ্যাক্টিভিস্ট ছিল, সেই হিসেবে বিষয়টি ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করে।
সকালে ডিএমপির মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে এ বিষয়ে বিস্তারিত জানান সিটিটিসির প্রধান।
কিলার গ্রুপের একজন অন্যতম সদস্য আসাদুল্লাহ ওরফে ফখরুল ওরফে ফয়সাল ওরফে জাকির ওরফে সাদিককে, যার বয়স 25 বছর, গতকাল তাকে গ্রেপ্তার করা হয়েছে।
তিনি আরও জানান, আসাদুল্লাহ আনসারুল্লাহ বাংলা টিমের সামরিক শাখার প্রশিক্ষক।
ওই দিন মোট 7 জন উপস্থিত ছিল, যাদের ভিতরে 5 জন ছিল কিলার গ্রুপের সদস্য এবং 2 জন ছিল ইন্টেল গ্রুপের সদস্য।
এছাড়া ২০১৬ সালের উত্তর বাড্ডার পুলিশের অস্ত্র ছিনতাই মামলারও আসামি আসাদুল্লাহ। আনসারুল্লাহ বাংলা টিমে যোগ দেওয়ার আগে আসাদুল্লাহ যশোর নওরাপাড়া ছাত্র শিবিরের কার্যক্রমের সঙ্গে সম্পৃক্ত ছিল বলে জানিয়েছে পুলিশ।
এই ঘটনার সাথে এখন পর্যন্ত আমাদের প্রাপ্ত তথ্য মতে মোট 13 জন বিভিন্ন পর্যায়ে জড়িত ছিল, যারা সকলেই আনসার ইসলামের নেতা এবং সংগঠক। তো এর মধ্যে গতকাল
সানজিদা রশিদ, ekushey television, ঢাকা।
প্রবীণ সাংবাদিক আমানুল্লাহ কবিরের প্রতি শেষ শ্রদ্ধা জানিয়েছেন সাংবাদিক শুভানুধ্যায়ী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সকালে জাতীয় প্রেস ক্লাবে মৃতদেহ নিয়ে আসলে শোকাবহ পরিবেশের সৃষ্টি হয়। সেখানে অনুষ্ঠিত হয় নামাজে জানাজা। এতে তার দীর্ঘদিনের সহকর্মী সাংবাদিকরা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। পরে জাতীয় প্রেস ক্লাব ও সাংবাদিক ইউনিয়ন সহ বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়। সাংবাদিক নেতারা বলেন, সাংবাদিক আমানুল্লাহ কবির ছিলেন সৎ ও নিষ্ঠাবান। তার মৃত্যুতে সাংবাদিকতা পেশার অপূরণীয় ক্ষতি হয়েছে। বৃহস্পতিবার সকালে জামালপুরের মেলান্দহে বাদ আসর জামালপুরের পারিবারিক কবরস্থানে দাফন করা হবে তাকে। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় গেল রাতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের সৌজন্যে পর্যটন।
শীতের শুরু থেকেই গাজীপুরের পর্যটন ও বিনোদন স্পটগুলোতে দর্শনার্থীদের ভিড় বেড়েছে। গাজীপুরের বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্ক ও ভাওয়াল জাতীয় উদ্যান ছাড়াও গড়ে উঠেছে প্রায় 200 রিসোর্ট। শালবন বেষ্টিত সাফারি পার্কে আছে 86 প্রজাতির ৪,৯০০ প্রাণী। প্রতিদিনই গড়ে ৫ থেকে ৬ হাজার পর্যটক যাচ্ছেন সেখানে। পাশাপাশি ব্যক্তিগতভাবে গড়ে ওঠা বিনোদন স্পটগুলোতে ভিড় জমান দর্শনার্থীরা। বঙ্গবন্ধু সাফারি পার্কের যোগাযোগ ও নিরাপত্তা ব্যবস্থা উন্নত করা হয়েছে। সূচক ও লেনদেন কমেছে দেশের উভয় স্টক এক্সচেঞ্জে, একই সঙ্গে দর হারিয়েছে বেশিরভাগ প্রতিষ্ঠান। বুধবার ডিএসইতে লেনদেন হওয়া 345টি প্রতিষ্ঠানের মধ্যে দর বেড়েছে 123টির, কমেছে 185টির, আর 37টি প্রতিষ্ঠানের দর অপরিবর্তিত ছিল। ডিএসইর প্রধান সূচক ডিএসই এক্স 23 পয়েন্ট কমে নেমে আসে ৫,৮৩৯ পয়েন্টে। দিন শেষে লেনদেন হওয়া শেয়ার ও মিউচুয়াল ফান্ডের বাজার মূল্য ছিল ১,০০০ কোটি ৫২ লাখ টাকা। সূচক কমেছে সিএসইতেও। সিএসইতে লেনদেন হওয়া 271টি প্রতিষ্ঠানের মধ্যে দর বেড়েছে 90টির, কমেছে 153টির, আর 28টি প্রতিষ্ঠানের দর ছিল অপরিবর্তিত। আর মোট লেনদেন হয়েছে 36 কোটি 13 লাখ টাকার শেয়ার ও মিউচুয়াল ফান্ড। আর এরই সাথে শেষ করছি রাত ৯টার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। এক বছরের নিচে ও ৬৫ বছরের উপরে বিনামূল্যে চিকিৎসা, স্বাস্থ্য খাতে ১০০ দিনের কর্মসূচি ঘোষণা, শিগগিরই শুদ্ধি অভিযান। মার্চে ঢাকা উত্তর সিটির ভোট, সংসদ নির্বাচন নিয়ে টিআইবির রিপোর্ট প্রত্যাখ্যান সিইসি। সংরক্ষিত আসনে সমমনাদেরও বিবেচনা করবে আওয়ামী লীগ, গণতন্ত্র পুনরুদ্ধারে কাজ করার প্রত্যয় বিএনপির। বিপিএল এ সিলেটের ১৮৮ রানের টার্গেট তাড়া করছে রংপুর, রাজশাহীর কাছে ২০ রানের হার ঢাকার। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 202 নম্বর আর ভিজিট করুন ekushey-tv.com website. এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। পরের সংবাদ রাত ১১টায় দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য।